তো আজকের এইটা নিয়ে কথা বলবো, কারণ এটা নিয়ে অনেক প্রশ্ন এসছে, এটা চুলে লাগালে খুলে যাবে কি না। তো আজকে ট্রাই করে দেখা যাক। যদি ইউজ করো লোকে অবশ্যই জিজ্ঞেস করবে এটা কী দিয়ে তৈরি এবং কোথা থেকে কেনা। দেখো খুলছে না, দেখো কত ঝাড়া ঝাড়া মারছি আমি চুলটাকে, দেখো কত ঝাড়া মারছি আমি চুলটাকে, এবং যারা নেগেটিভ কমেন্ট করেছিলে দেখো খুলছে, দেখো খুলছে কি না, খুলছে। চুলের গোছা বেশি তারাই এটা লাগাতে পারবে, কারণ যাদের চুলের হালকা চুল তারা লাগালেই অবশ্যই খুলে যাবে, কিন্তু যাদের চুল আছে অনেক তারা এটা লাগালে কখনোই খুলবে না। দেখো দেখো খুলছে, দেখো খুলছে এটা। আর কি কি এটা নিয়ে প্রশ্ন থাকতে পারে অবশ্যই কমেন্ট করে জানিও, যত ডাউট আছে সমস্ত ক্লিয়ার করে দেবো। তো আজকের এই পর্যন্ত, লাইক দিও একটা, টাটা।